কি রে, খবর কি? খবর এখন বিড়ির প্যাকেট শেষ। সে কি রে, এই তো দুদিন আগে দিলাম। যাতে তাড়াতাড়ি মেয়ে পটে যায় বেশি করে খেয়ে নিয়েছি। কি করে খেলি? আগুন জ্বালালে যদি ঘর ধোঁয়া হয়ে যায়, আর যদি মা মুখ থেকে গন্ধ পেয়ে যায়, সেই জন্য আমি সব বিড়িগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি। একটু তেতো তেতো লাগছিল। তা বলে তুই বিড়ি চিবিয়ে খেয়ে নিবি? তুমি তো বললে খেলেই মেয়ে পটবে, তাই জন্য সব বিড়িগুলো খেয়ে নিয়েছি। এবার পটবে তো? হ্যাঁ, পটে যাবে। আর গালাগালি শিখাবে বলেছিলে যে? হ্যাঁ, তো সব লেখা আছে, পড়তে পারিস তো? হ্যাঁ। কই পড় দেখি। কেলাবো কুত্তার বাচ্চা তোরে। থাক থাক, আর গভীরে যেতে হবে না। এইগুলো মুখস্থ করে রাখবি, সবার সামনে বলবি না। কখন এলে? এই তো একটু আগে। কেলাবো। তুই এসব কথা কোথা থেকে শিখলি? কাকা শিখিয়েছে।